একটা শহরের ব্যস্ত রাস্তা। লোকজন হেঁটে যাচ্ছে, কেউ অফিস যাচ্ছে, কেউ ফোনে ব্যস্ত। এই ব্যস্ততার মাঝখানে রাস্তার এক কোণায় বসে আছে একজন বৃদ্ধ। তার পরনে মলিন পোশাক, হাতে একটা পুরনো বই, হয়তো কেউ ফেলে দিয়েছে। তার সামনে একটা কৌটো পড়ে আছে, যেটাতে কয়েন পড়ে টুংটাং শব্দ করে। এ শহরে হাজারো মানুষ আসে যায়, কিন্তু সবাইকে কি দেখা যায়? কেউ হয়তো ভিক্ষা করে শুধু খাবারের জন্য, কেউ আবার বাঁচার জন্য, কিন্তু কেউ কেউ বই পড়ে বাঁচতে শেখে। একটা স্কুল পড়ুয়া ছেলে, নাম রাহুল, ভিক্ষুককে লক্ষ্য করে দাঁড়িয়ে পড়ে। রাহুল বিস্মিত হয়ে দেখে, ভিক্ষুক কৌটোর দিকে না তাকিয়ে মনোযোগ দিয়ে একটা বই পড়ছে। সে জিজ্ঞেস করে, "কাকা, আপনি তো ভিক্ষা করেন, বই পড়ছেন কেন?" বৃদ্ধ এক ঝাঁকানো গলায় হাসেন, "বাবা, আমি একসময় স্কুলের শিক্ষক ছিলাম। জীবন সবকিছু কেড়ে নিয়েছে, কিন্তু জ্ঞানকে নয়। এখন বই আমার বন্ধু।" রাহুল আবেগপ্রবণ হয়। পরদিন সে তার পুরনো বইগুলো এনে ভিক্ষুকের হাতে দেয়। ভিক্ষুক কাঁপা হাতে বইগুলো নেয়, চশমা পরে আর চোখে জল চলে আসে। এই বয়সে কেউ যখন বই দেয়, সেটা ভাতের চেয়েও বেশি মূল্যবান মনে হয়। রাহুল নিজের বন্ধুদের নিয়ে আসে। সবাই মিলে রাস্তার একপাশে একটা ছোট লাইব্রেরি বানায়। একটা ছাতা, কিছু বইয়ের তাক আর কয়েকটা চেয়ার। তৈরি হয় রাস্তার পাঠশালা। ভিক্ষুক এখন শুধু পড়েন না, রাস্তায় বসেই দরিদ্র শিক্ষাতে শুরু করেন। জীবন তাকে ভিক্ষুক করেছিল, কিন্তু তিনি নিজের ভিতর শিক্ষকটাকে বাঁচিয়ে রেখেছিলেন। আর একটা বই আর এক শিশুর ভালোবাসাই তার জীবনের সংজ্ঞা বদলে দিয়েছিল। শেষ দৃশ্য, রাস্তার পাশে শিক্ষাদান করছেন বৃদ্ধ, আর পাশেই সাইনবোর্ড, জ্ঞানই শক্তি। পরিস্থিতি যত খারাপই হোক, জ্ঞান কখনো হারায় না। ছোট্ট সহানুভূতিও কাউকে তার আসল পরিচয় ফিরিয়ে দিতে পারে। আমরা যদি চাই, এক ভিক্ষুকও সমাজের শিক্ষক হতে পারে।